আমরা গুগল জেমিনি দিয়ে অনেকেই ট্রেন্ডিং ফটো create করি, কিন্তু অতিরিক্ত ফটো create করার কারণে আমাদের লিমিট শেষ হয়ে যায়। জেমিনি ফ্রি ভার্সনে দিনে নির্দিষ্ট সংখ্যক ফটো জেনারেট করার সীমা থাকে। আপনি সেই লিমিট শেষ করে ফেলেছেন, তখন কি হয়, এরকম লেখা আসে যে এই লেখাটির অর্থ হলো আমি আজ আপনার জন্য আরও ছবি তৈরি করতে পারছি না, কিন্তু আমি এখনও ওয়েব থেকে ছবি খুঁজে পেতে পারি। এরকম কিছু লেখা আসে, ফটো create হয় না। মূলত এটার সমাধান আজকে বলে দিব। ভিডিওটি দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন, এটার লিমিট বলতে বোঝায় প্রতিদিনের লিমিট থাকে। আজকের লিমিট শেষ হয়ে গেলে পরের দিন আবার নতুন লিমিট চালু হয়। আপনি পরের দিন ট্রাই করবেন, তারপরও যদি ফটো create না হয় তাহলে একটি উপায়ে হবে। দেখুন কি করতে হবে আপনাকে।
প্রথমে আপনারা জেমিনিতে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের ছবি এবং প্রম্পট দিবেন। দেওয়ার পর এরকম আপনাদের কাছে ইন্টারফেস আসবে যে ছবি create হয় না, এরকম লেখা আসে। দুঃখিত, আমি আজ আপনার জন্য আরও ছবি তৈরি করতে পারছি না, এরকম কিছু লেখা আছে। তো কিভাবে সমাধান করবেন আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন। প্রথমে আপনারা বর্তমানে যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেই জিমেল অ্যাকাউন্টটি সাইন আউট করে রিমুভ করে দিবেন। রিমুভ করার পর আপনারা অন্য একটি জিমেল অ্যাকাউন্ট এখান দিয়ে লগ ইন করবেন। ক্রোম ব্রাউজারে অন্য একটি জিমেল লগ ইন করে নেবেন। যেমন আমি একটি জিমেল লগ ইন করে নিচ্ছি, আমার আগেরটি রিমুভ করে নতুন একটি জিমেল আমি দিয়ে দিচ্ছি। এই জিমেলটি আমি দিতেছি, জিমেলটি দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি আবার জেমিনিতে যাব। যাওয়ার পর জেমিনিতে গিয়ে আমি ছবি সেম আগের মতো ছবি এবং প্রম্পট অ্যাড করে নিব। আমি অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর আপনারা সেমভাবে যেভাবে create করেন সেভাবে আপনারা সেটিং করে নেবেন। করার পর অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর 20 সেকেন্ড ওয়েট করবেন। অপেক্ষা করার পর আপনাদের সামনে ছবি create হয়ে যাবে। এই দেখতে পারতেছেন আমার ছবি create হয়ে গেছে।